এই দাঁড়া দাঁড়া, কালকে কোথায় ছিলি তুই?
বাবা, কালকে বন্ধুদের বার্থডে পার্টি ছিল, ওখানেই ছিলাম আমি।
কালকে আমি অফিস থেকে আসতে একটু লেট করেছি, তাই বলে তুই ওটার ফায়দা উঠিয়ে নিলি?
না না বাবা, সেরকম কিছু না, বন্ধুদের বার্থডে পার্টি তো, সেই জন্য ভেবেছিলাম যে ঘরে একটু লেট করে যাই।
দেরি করেছিস? কি করেছিস সারা রাত?
না না, সেরকম কিছু না, নাচ গানা এবং সাথে কিছু খাওয়া দাওয়া করেছি।
খেয়েছিস বুঝলাম, তা সারা রাত কি শুধু খেয়েছিস? তা কি খেয়েছিস?
আমি ওই একটু পাইনাপেল জুস খেয়েছি। বাহ, খুবই হেলদি বাবা স্বাস্থ্যের জন্য।
ওয়াহ বেটা ওয়াহ, ঘরে তিন কার্টন পাইনাপেল জুস পড়ে রয়েছে ফ্রিজে, ওগুলো খাস না, বাইরে গিয়ে তোর খেতে মজা লাগে না?
বাবা, কিছু একটা তো খেতেই হতো, সেই জন্য ভাবলাম যে ম্যাঙ্গো জুসই খাই।
তুই না বললি পাইনাপেল জুস খেয়েছিস?
কিন্তু বাবা, খেয়েছি পাইনাপেল।
বাহ। আচ্ছা, তোর শার্ট থেকে বিয়ারের গন্ধ পেলাম, আজকাল কি পড়াশোনা বাদ দিয়ে বিয়ারের ঢাক্কন জমা করা শুরু করে দিলি না কি?
না না বাবা, জানোই তো বার্থডে পার্টি, ওখানে অনেক লোক বন্ধুরা এসেছিল তো, তো তারা খেয়েছিল, তো আমি তো সাথে বসে রয়েছিলাম, তো ওটারই স্মেল আর কি হবে মনে হয়, আমি কিন্তু খাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি কোথায় ছিলে কালকে? আমি কালকে অফিসে ছিলাম।
কি করছিলে অফিসে? হ্যাঁ,
একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল। মিটিং? মিটিং? মিটিং এ সারা রাত কি করেছো? কই কিছু তো করিনি, বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়া করেছি।
আচ্ছা, তা কি খেয়েছো?
কিছু না, ওই একটু পাইনাপেল জুস মেরে দিয়েছি। তোমার শার্ট থেকে বিয়ারের গন্ধ পেলাম। তোমরা দুজনেই একই রকমের, শুধু মিথ্যে কথা বলো, শুধু মিথ্যে কথা বলো। আমি কাদের সঙ্গে থাকি, তোমরা আমার জীবনটা বরবাদ করে দিয়েছো।